আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু ডিফারেন্ট টপিক নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে প্রাক্তনদের কথা। প্রাক্তনদেরকে নিয়ে আলোচনা করব। যদিও শব্দটি খুবই একটা পালস তৈরি করবে। জীবনের যে বিভিন্ন পর্যায়ে যে অভিজ্ঞতা হয়েছে, সেইটাকে আমি এই জেনেরিকই কিছু আলোচনা করতে চাই, যেখান থেকে আমরা হয়তো আমাদের কিছু লার্নিং হয়তো থাকতে পারে। তো আমি যখন বলেছি যে প্রাক্তনদের কথা নিয়ে আলোচনা করব, প্রাক্তনদের কথা, এটা একটা সিরিজ, প্রথম সিরিজ হচ্ছে আজকে। তো আমি যখন অস্ট্রেলিয়া থেকে ইউনিভার্সিটি অফ কুইন্সল্যান্ড থেকে পিএইচডি করে বাংলাদেশে ফিরে যাই, তখন আমি চাকরির জন্য চেষ্টা করছি, বিভিন্ন ইউনিভার্সিটিতে যাচ্ছি। তো এইটার একটা, হ্যাঁ, ইউনিভার্সিটির অভিজ্ঞতা নিয়ে কথা বলি। মূলত প্রাইভেট ইউনিভার্সিটিতে আমি কিছুদিন চাকরি করেছি। তো আমি সিভি নিয়ে একটি প্রাইভেট ইউনিভার্সিটি, আমার রেলেভেন্ট যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টে আমি গিয়েছি। তো ডিপার্টমেন্টের যেই ওই সময়কার চেয়ারম্যান ছিলেন, সভাপতি ছিলেন, তিনি বলেছেন যে তার কোনো শিক্ষক টিচার লাগবে না। Well and good. সেই দিন প্রচণ্ড বৃষ্টি ছিল, যারা অস্ট্রেলিয়াতে আছেন অথবা দেখেছেন, বানিংসের বিশাল বড় ছাতা আমি সাথে নিয়ে গিয়েছিলাম। সেই বৃষ্টির মধ্যে আমি প্রচণ্ড বৃষ্টির মধ্যে অনেকটা কাক ভেজা না হলেও অনেকটা এরকম মুষলধারে দিয়ে বৃষ্টি। তো সেই ছাতা আমার সাথে ছিল। কিছুটা এরকম ভিজে কাপড় নিয়ে আমি মন খারাপ করে অনেকটা যে পিএইচডিরও কোনো মূল্য নাই বাংলাদেশে, আলহামদুলিল্লাহ, অথবা কি বলতে পারি, I don't know, মানে অনেকটা মন খারাপ করা অবস্থায় আমি হাঁটতে হাঁটতে ডিপার্টমেন্ট থেকে যখন বেরিয়ে যাই, তখন হঠাৎ আমার মনে হয়েছে, I don't know, sometimes এরকম হয় যে হঠাৎ আমার মনে হয়েছে যে একজন পিএইচডি করা টিচারও তাদের লাগবে না একটা ডিপার্টমেন্টে, এটা কেমন করে হয়? তো মিলছে না, মনটাকে আমি ঠিক মানাতে পারছি না। তো আমার মনে হলো যে ঠিক আছে, আমি ডিপার্টমেন্ট আর হচ্ছে যে ভিসি যেখানে বসে, ভিসি অফিস আলাদা, প্রাইভেট ইউনিভার্সিটি যদিও দুইটা আলাদা আলাদা বিল্ডিং, খানিকটা দূর একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিং। কোনো ইউনিভার্সিটির নামে আমি বলবো না, তাতে কোনো সুবিধা নেই। জেনারিকলি আমার সোসাইটির যে কী সিচুয়েশন সেইটা মূলত মেসেজ দেওয়ার জন্য আলোচনা করা, যে আমাদের এডুকেটেড, সো কল্ড এডুকেটেড সোসাইটির কী অবস্থা সেটা আমরা জানবো আজকে একটু। আরও অনেক অভিজ্ঞতা আছে, একটা একটা করে বলবো। তো সেইখানে আমার মনে হলো যে একজন পিএইচডি করা অস্ট্রেলিয়া থেকে, আমি নিজেকে প্রাউড ওইভাবে বলছি না, ইন জেনারিকলি যদি মূল্যায়ন করি যে অস্ট্রেলিয়া থেকে একজন পিএইচডি করা টিচার ওদের লাগবে না, একটা ডিপার্টমেন্টের দরকার নাই, তাদের কোনো টিচার লাগবে না, সিভিটাও রাখতে চাইলো না। তো ঠিক আছে, আমি বলেছি যে সিভিটা রাখেন যদি লাগে। বলছে না আমাদের লাগবে না, আপনি সিভি নিয়ে যান। তো আমি সিভিটা নিয়ে আসতে আসতে ভাবলাম, আচ্ছা সরাসরি ভিসির সাথে দেখা করি না কেন, যে আমি বলি যে আমি অস্ট্রেলিয়া থেকে পিএইচডি করে এসেছি। তো আমি সেই টার্গেটেই কিছুটা কাকভেজা অবস্থার মধ্যে আমি ভিসির অফিসে যাই। তো ভিসির পিএসকে যখন আমি পরিচয় দেই যে আমি একজন সদ্য গ্র্যাজুয়েট, পিএইচডি করা গ্র্যাজুয়েট, অস্ট্রেলিয়া থেকে অস্ট্রেলিয়া ফেরা। তখন ও জিজ্ঞেস করেছে, আপনি কোন সাবজেক্ট অথবা কোন ডিপার্টমেন্টের জন্য আগ্রহী? তা আমি আমার ডিপার্টমেন্টের নামটাও বলবো না, কারণ আমি চাই না যে পুরা ব্যাক ইঞ্জিনিয়ারিং করে জিনিসটা কেউ জানুক যে এটা আসলে কোন ইউনিভার্সিটি। তো যাই হোক, উনি যখন আমার ডিপার্টমেন্টের নাম বলেছি, সাথে সাথে বলল যে আপনি একটু প্লিজ বসেন। তো আমি বসে আছি, কিছুটা ভিজা কাপড়, ভিজা শরীর। তো প্রায় ঘন্টাখানেকের মতো বসা ছিলাম। তখন আমি বললাম তার পিএসকে যে আমি কি আজকে যাই একটু, যে আমি আরেকদিন আসব। তো ওনার পিএস, ভিসি স্যারের পিএস, সে আমাকে বলল যে দেখেন, অনেক লোক এখানে সিভি দিতে আসে, আমি কাউকে এখানে বসাই না, অথবা আমরা কাউকে এখানে বসাই না। বলি যে সিভি দেন, দিয়ে চলে যান। আপনাকে আমি এখানে বসিয়েছি একটা বিশেষ কারণ আছে, কারণ আমি জানি যে আপনি যে ডিপার্টমেন্টের কথা বলেছেন এই ডিপার্টমেন্টে আমরা টিচার নিব এবং আপনি যে পিএইচডি করে আসছেন আপনাকে তো আমরা নিবই নিব। এটা আমি ভিসি স্যারের অফিস থেকেই আমি জানি, কারণ বিভিন্ন মিটিং হয়, সেই মিটিং থেকে আমি জানি যে আমার ওই ডিপার্টমেন্টে টিচার লাগবে এবং আমরা খুবই সিরিয়াসলি টিচার খুঁজতেছি। তো যাই হোক, আমি তো আসমান থেকে মাটিতে, বলে কি ডিপার্টমেন্টের চেয়ারম্যান বলল যে কোনো টিচার লাগবে না, আবার উনি বলছে যে টিচার লাগবে। তো যাই হোক, আমি বসলাম। তো বসার পরে উনি ফ্রি হয়েছেন। তো সাথে সাথে আমাকে অলরেডি মেসেজ ভিসি স্যারকে দিয়েছেন ওনার পিএস যে এরকম একজন ক্যান্ডিডেট এসছে অস্ট্রেলিয়া থেকে পিএইচডি করা, উনি এই ডিপার্টমেন্টের জন্য। তো ভিসি স্যারও অ্যাসিওর করেছেন যে ওনাকে বসতে বলো প্লিজ, আমি কথা বলবো পার্সোনালি। তো যাই হোক, উনি যখন ফ্রি হয়েছেন আমাকে সাথে সাথে ওনার চেম্বারে যাওয়ার সুযোগ দিয়েছেন এবং উনি ওই ডিপার্টমেন্ট রিলেটেড যে ডিন আছেন, ডিনকে সরাসরি ফোন করে ওনার অফিসে নিয়ে আসেন। তো উনি সাথে সাথে ওই সময়ই বলল যে উনি আমাদের একজন ক্যান্ডিডেট সম্ভাব্য টিচার হতে পারে, আপনি কাইন্ডলি কালকে ওর একটা ইন্টারভিউ নেন, ইন্টারভিউ নিয়ে ওর নিয়োগের ব্যবস্থা করেন। তো আমি এর পরের দিন ডিনের সাথে দেখা করতে গিয়েছি, কিছু কথা হয়েছে। তো ওনাদের যে প্রসেস থাকে সেই প্রসেসের মধ্যে আমার ইমিডিয়েটলি আমাকে জিজ্ঞেস করলো যে আপনি কবে জয়েন করবেন। তো যাক, সেই স্টোরিটা আর না গেলাম। আমি মূলত এটা বলতে চেয়েছি যে I don't know like এটাকে কীভাবে আমরা ইন্টারপ্রেট করব, এর বিহাইন্ডে কি ধরনের কারণ থাকতে পারে, এর বিহাইন্ডে কি সাইকোলজি থাকতে পারে। এইরকম একটা ক্রিটিক্যাল ডাইনামিক একটা সোসাইটিতে আমরা বড় হয়েছি। আমাদের জাতির এটা একটা, মানে আমি কোনো নেগেটিভ বলতে চাই না, রিয়েলিটিটা বলার জন্য বলেছি যে এটা হচ্ছে আমার একটা প্রাক্তন স্টোরি। তো এখান থেকে আমি কি শিখবো অথবা কি শিখলাম সেটাও জানি না। এটা অনেকটা কি বলবো, I don't know. কিন্তু এইটা আমি বলছি যে আমার ওই সময় যে আমি একটু ক্রিটিক্যাল থট নিয়েছি যে আচ্ছা ঠিক আছে, উনি বলেছেন ওনার টিচার লাগবে না, কেন লাগবে না? আমি আরেকটু আদার ওয়ে একটু দেখি, জিনিসটাকে বাজিয়ে দেখি, এই জিনিসটাকে আবার কি বলবো যে আবার রিপিটেডলি আমি আরেকটা এরিয়া, আরেকটা পাথওয়ে এপ্লাই করে আমি এই জিনিসটাকে অ্যাচিভ করতে পারি কিনা দেখি যে এখানে আসলে something going on is investigative যে মেন্টালিটি যে আচ্ছা, আমি ঠিক আছে, আমি ভিসির সাথে দেখা করি, দেখি যে আসলেই কি পুরা জিনিসটাকে অ্যালাইন করে কিনা। যদি উনি ভিসির অফিসার বলতো, হ্যাঁ, আমাদের টিচার লাগবে না, that's well and good. যে এই যে ক্রিটিক্যাল হওয়া, মূলত ওইদিন আমি যে ক্রিটিক্যাল হয়েছি, মনের মধ্যে এই জিনিসটা এসেছে, এটা হয়তোবা একটা টেক হোম মেসেজ হতে পারে যে কিছু কিছু সময়ে ক্রিটিক্যাল হতে হবে এবং সেইখানে ক্রিটিক্যাল হওয়াতে বেনিফিট আছে। তো আমি আরেকটা এরকম ঘটনা আরও অনেকগুলো আছে। এর মধ্যে একটা আমার পিএইচডি স্কলারশিপের জন্য অথবা হায়ার এডুকেশনের স্কলারশিপের জন্য যে আমি যখন রেফারেন্স নিয়েছি, সেখানেও এরকম একটা মজার ঘটনা এবং ক্রিটিক্যাল থট আছে। সেটা নিয়ে আরেকদিন আলোচনা করব। তো প্রাক্তনদের যে আলোচনা, সেই সিরিজের প্রথম আলোচনা এইখানেই শেষ হয়েছে। আপনারা ভালো থাকবেন। আশা করি আপনাদের সাথে এরকম যেন না হয়, সেই দোয়ার প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।